স্বাগতম আমাদের চ্যানেলে, প্রিয় দর্শকবৃন্দ। আজ আমরা আলোচনা করব একটি শক্তিশালী ও আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সম্পর্কে, যার নাম TRG-230। এটি তুরস্কের তৈরি একটি স্বল্প পাল্লার রকেট সিস্টেম, যা অনেক দেশেই এখন আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে, বিশেষ করে বাংলাদেশের মতো উন্নয়নশীল প্রতিরক্ষা শক্তির মধ্যে। TRG-230 সাধারণত TRG-300 rocket সিস্টেমের সাথে উল্লেখ করা হয়, কারণ উভয়ই তুর্কি কোম্পানি Roketsan Roketsan দ্বারা তৈরি এবং তাদের ডিজাইন দর্শন ও প্রযুক্তি ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। TRG-230 মূলত একটি guided multiple launch rocket system, যার কাজ হল স্থলভিত্তিক লক্ষ্যবস্তু ধ্বংস করা। এটি দুইশো ত্রিশ মিলিমিটার ক্যালিবারের রকেট ব্যবহার করে, যার কার্যকর পাল্লা প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত পৌঁছায়। এই রকেটের গাইডেন্স সিস্টেমে ব্যবহৃত হয়েছে ইনার্শিয়াল ন্যাভিগেশন এবং জিপিএস সাপোর্ট, যা এর নির্ভুলতা অনেক বাড়িয়ে দেয়। ফলস্বরূপ, এটি টার্গেট এলাকায় অত্যন্ত কম বৃত্তাকার ত্রুটি সম্ভাবনা CEP রাখে। আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে নির্ভুল আঘাত অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে TRG-230 একটি কার্যকর অস্ত্র হিসেবে কাজ করে। রকেটটি বিভিন্ন ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম। এর মধ্যে উচ্চ বিস্ফোরক কি ফ্র্যাগমেন্টেশন এবং মাল্টিপারপাস ওয়ারহেড রয়েছে, যা শত্রু সৈন্য, সাঁজোয়া যান, আর্টিলারি পোস্ট বা স্থায়ী কাঠামোর ওপর আঘাত হানতে সক্ষম। এর রকেট মোটর উচ্চমানের কঠিন জ্বালানি সলিড প্রোপেল্যান্ট ব্যবহার করে, যা নির্ভরযোগ্যতা ও দীর্ঘস্থায়ী পারফরমেন্স নিশ্চিত করে। TRG-230 launch করার জন্য ব্যবহার করা হয় Roketsan এর তৈরি মাল্টিপল লঞ্চ সিস্টেম, যা চার এক্স চার বা ছয় এক্স ছয় ট্রাকের ওপর স্থাপন করা যায়। এটি দ্রুত মোতায়েনযোগ্য এবং যুদ্ধক্ষেত্রে সহজে স্থান পরিবর্তন করতে পারে। লঞ্চারের স্বয়ংক্রিয় ফায়ার কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে অপারেটর খুব অল্প সময়ের মধ্যে লক্ষ্য নির্বাচন করে আঘাত হানতে পারে। এটি নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধের সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ কমান্ড ও কন্ট্রোল সেন্টারের সঙ্গে সরাসরি ডেটা শেয়ার করতে সক্ষম। বাংলাদেশের সামরিক আধুনিকীকরণ কর্মসূচিতে TRG সিরিজের রকেট সিস্টেমগুলো ইতোমধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। TRG-300 এসিরগা সিস্টেমের পাশাপাশি TRG-230 একটি স্বল্প পাল্লার কিন্তু অত্যন্ত কার্যকর বিকল্প হিসেবে দেখা যাচ্ছে। এটি সেনাবাহিনীকে দ্রুত প্রতিক্রিয়াশীল ফায়ার পাওয়ার প্রদান করে, যা সীমান্তবর্তী বা যুদ্ধক্ষেত্রের তাৎক্ষণিক পরিস্থিতিতে অতি কার্যকর।
বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা সম্প্রসারণের মাধ্যমে এই ধরনের উন্নত প্রযুক্তি অর্জন করছে, যা ভবিষ্যতে জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতা আরও শক্তিশালী করবে। TRG-230-এর আরেকটি বড় সুবিধা হল এর লজিস্টিক সহজলভ্যতা ও রক্ষণাবেক্ষণ খরচ কম হওয়া। যেহেতু এটি সম্পূর্ণরূপে ট্রাক মাউন্টেড সিস্টেম, তাই এটি চলমান অবস্থায়ও সহজে পুনরায় অবস্থান নিতে পারে এবং প্রতিপক্ষের পাল্টা আক্রমণ এড়াতে সক্ষম হয়। এই মোবিলিটি ফিচার আধুনিক যুদ্ধক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উপাদান। প্রযুক্তিগত দিক থেকে TRG-230-এর উন্নত গাইডেন্স সিস্টেমের জন্য এটি শত্রুপক্ষের ইলেকট্রনিক জ্যামিংয়ের বিরুদ্ধেও যথেষ্ট প্রতিরোধ ক্ষমতা রাখে। এটি ইলেকট্রনিক কাউন্টার মেজার E C M প্রতিরোধী ডিজাইন ব্যবহার করে, যার ফলে যুদ্ধক্ষেত্রে জিপিএস সিগন্যাল ব্যাহত হলেও নির্দিষ্ট এলাকায় আঘাত হানতে সক্ষম থাকে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থা ও নিরাপত্তা চ্যালেঞ্জ বিবেচনা করলে এই ধরনের অস্ত্র ব্যবস্থা অত্যন্ত উপযোগী। সীমিত দূরত্বে কিন্তু দ্রুত এবং নির্ভুল আক্রমণ পরিচালনা করার জন্য এটি নিখুঁত সমাধান। একাধিক TRG-230 লঞ্চারের সমন্বিত ফায়ারিং দ্বারা শত্রুপক্ষের একটি বড় এলাকা সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় করা সম্ভব। তুরস্ক ও বাংলাদেশের প্রতিরক্ষার সম্পর্ক দিন দিন গভীরতর হচ্ছে এবং TRG-230 তার একটি প্রমাণ। এর সাশ্রয়ী দাম, উন্নত পারফরম্যান্স এবং প্রমাণিত যুদ্ধযোগ্যতা এটিকে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি ইউনিটের জন্য একটি চমৎকার সংযোজন করেছে। ভবিষ্যতে যদি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা আরও প্রযুক্তিগতভাবে আপগ্রেড করা হয়, তবে TRG সিরিজের এই সিস্টেমগুলো হবে তার অন্যতম ভিত্তি। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে TRG-230 স্বল্প পাল্লার রকেট সিস্টেম একটি আধুনিক প্রতিরক্ষা কাঠামোতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং কিভাবে বাংলাদেশ এই প্রযুক্তি ব্যবহার করে নিজেদের নিরাপত্তা আরও সুদৃঢ় করছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিতই নিয়ে আসি বিশ্বজুড়ে সামরিক প্রযুক্তি, অস্ত্র ব্যবস্থা ও প্রতিরক্ষা আপডেট নিয়ে নতুন ভিডিও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে।